প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সামনে প্রেজেন্ট করব আনারের শরবত কিভাবে তৈরি করতে হয়। তো ভিউয়ার্স, আপনারা মনোযোগ সহকারে ভিডিওটা দেখতে থাকুন, আমি শুরু করছি।
দেখুন ভিউয়ার্স, শরবতটা তৈরি করার জন্য প্রথমে আমি একটা আনার নিয়েছি। আনারটাকে ফেটে আমি হচ্ছে ভিতর থেকে বিচিগুলোকে বের করে নিব।
তো আনারটাকে ফেটে আমি আনারের এই দেখুন বিচিগুলো বের করে নিয়েছি। এখন আমি এগুলো থেকে রস বের করে নিব। তো আনারগুলোতে আমি সামান্য পরিমাণ পানি দিয়েছি। এখন এই যে আমি এইভাবে হাত দিয়ে চেপে চেপে এই যে রসগুলো বের করে নেবো। হাত দিয়ে চাপলেই কিন্তু দেখুন সুন্দরভাবে রসগুলো বের হয়ে যাচ্ছে। তো দেখুন ভিউয়ার্স, আমি আনারের বিচি থেকে রসটাকে বের করে নিয়েছি। এখন আমি এখানে সামান্য পরিমাণ সাদা লবণ দিব আর সামান্য পরিমাণ বিট লবণ। চিনি দিব চার চামচ। তো আমি চিনি মিলাচ্ছি। আমি এখানে চার চামচ চিনি দিয়েছি। এখন আমি হচ্ছে সব কিছুকে একটু মিক্স করে নিচ্ছি।
আমি নর্মাল পানি অ্যাড করব। তো নর্মাল পানি অ্যাড করার পর আমি সব কিছু আবার ভালো করে একটু মিক্স করে নিচ্ছি। আর এখন আমি আনারের রসগুলোকে সুন্দরভাবে ছেঁকে নিব। তো আমি ছেঁকে নিচ্ছি। আর এই যে উপরে যে বিচিগুলো রয়েছে এগুলো আমি ফেলে দেব।
ওকে আমি ভালোভাবে ছেঁকে নিয়েছি। এখন আমি এখানে সামান্য পরিমাণ এই যে লেবু রস দিব। এই লেবু রসটা দিলে শরবতটার টেস্টটা অনেক গুণে বেড়ে যাবে। তো লেবু রস দেওয়ার পরে আমি এখানে দেখুন এই যে ঠান্ডা পানি অ্যাড করব। শরবতে ঠান্ডা পানি না দিলে টেস্ট লাগবে না। তবে বেশি ঠান্ডা খাওয়া যাবে না, একবারে বরফ। আমরা অনেক সময় এই ভুলটা করি যে বাইরে থেকে আসার পরে যখন অনেক বেশি গরম লাগে তখন আমরা ফ্রিজ থেকে ঠান্ডা পানি বের করে খাই। এটা ঠিক না, এটা আমাদের কিডনি টলারেট করতে পারে না। সব কিছুকে আমি ভালোভাবে মিক্স করে নিয়েছি। এখন আমি হচ্ছে শরবতের গ্লাসে ঢেলে নেব। তো দেখুন ভিউয়ার্স, তৈরি হয়ে গেল আমার আনারের শরবত। আর এই শরবতটা খেতে অনেক বেশি মজা লাগে। তো ভিউয়ার্স, এই গরমের দিনে আপনারা চাইলে আনারের শরবত তৈরি করে খেতে পারবেন। আর আনার আমাদের শরীরের জন্য অনেক উপকার, এটা আপনারা জানেন। যাদের শরীরে রক্ত স্বল্পতা আছে, আনার খেলে রক্ত স্বল্পতা দূর হয়। তো ভিউয়ার্স, আমার এই ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, কমেন্টস করবেন এবং শেয়ার করবেন। আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখবেন অবশ্যই আমার ফেসবুক পেজে ফলো দিয়ে পাশে থাকবেন। তো ভিউয়ার্স, আপনাদের সাথে আপনাদের সাথে আমার আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ।